নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে আটটা মতো, তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকালের যা যা কাজ থাকে সমস্ত করে নিয়েছি, তো সেই ভিডিও আপনাদের শেয়ার করা হয়নি। এখন ভাজছি বেগুনি, মুড়ি খাবো বলে। আর আমি বুনি মুড়ি খাবো, সেই জন্য বেগুন ধুয়ে কেটে নিয়েছিলাম, দিয়ে তারপরে বেসন গুলে নিয়েছি, তারপরে বেগুনি ভেজে নিচ্ছি। বেগুনি ভেজে নিয়ে মুড়ি খেয়ে নেবো বুনি আর আমি। এদিকে দেখুন বেগুনি ভাজা হয়ে গেছে, আর কিছুটা পরিমাণ বেগুন ছিল, তো সেগুলো শুধুই তেলে ভেজে নিলাম। বেসন থাকেনি আর গোলা আর গুলিও নি।
ওরে খ্যাপা পাগল হরি নাম বলো রে বলো রে, মধুমাখা হরি নাম বলো রে।
যাই হোক, আজকে মাঘ মাসের এক তারিখ, সবারই বাড়িতে লক্ষ্মী পুজো হয়, বাইরে লক্ষ্মী পুজো হয়, তো আমাদেরও হবে না হবে না সে নিয়ে মতবিরোধ চলছে।
যে নাম শ্রীকৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের পাশে আপন হরি নাম বলো রে বলো রে।
আর সেই মুহূর্তে মানে মুড়ি খায়নি তখনও, তখন একজন হরিনাম করতে এসেছে, এই দেখুন। আর ঠাকুমারা বললো যে তোদের পুজো করাতে হবে কি না, সেজন্য মতবিরোধ চলছে আগেই বললাম, কারণ রিসেন্টলি আমার মা মারা গেছে, তাই অনেকেই বলছে একবার পুজো করানো চলবে, একবার বলছে করানো চলবে, একবার বলছে চলবে না।
এমনি করে ধরে, এমনি করে।
সেই মতো সব আমরা নিজেরাই ঠিক করলাম যে হ্যাঁ করাবো। দিয়ে বুনি আলপনা দিচ্ছিলো, ওকে একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপর দোকান গেছে, দোকান আলপনা দিয়ে একটু শুকাতে হবে, তারপর তো পুজো হবে। দিয়ে বুনি দোকান গেছিলো, দোকান থেকে পুজোর সামগ্রী যা যা লাগবে নিয়ে এসেছিলো, অল্প অল্প পরিমাণ নিয়ে এসেছিলো, যা যেটা পরিমাণ লাগবে। এরপর মা নেই, মানে সমস্ত নিয়মকানুন তো আমাদেরকেই অতটা আমরা জানি না, যেরকম পেরেছি সেরকমটা করেছি। তো বুনি নিয়ে এসেছিলো দোকান থেকে। তারপর দেখুন এই যে এসে সমস্ত কিছু রেডি করেছে, আর ব্রাহ্মণ চলে এসেছে পুজো করার জন্য। পুজো হয়ে গেছে, এখন হচ্ছে সন্ধ্যে সাতটা। আমাদের এখানে ধর্মরাজ ঠাকুর বাঁকুড়া রায়, ওনার হচ্ছে পরমান্ন ভোগ হয়। পরমান্ন ভোগের জন্য যেটা প্রয়োজন সেগুলো বাপি যখন বালিঘাট থেকে বাড়ি আসলো তখনই নিয়ে এসেছিলো মাটির হাঁড়ি, গোবিন্দভোগ চাল, দুধ, আর আখের গুড় বা নলেন গুড়, তারপরে নারকেল, কাজু, কিশমিশ তো নিয়ে এসেছিলো। সেগুলো ঘরেতে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, নারকেল ধুয়ে কুড়িয়ে নিয়েছি, আর যেগুলো যে দেওয়ার মতো সব রেডি করে দিয়েছি। তো বুনি মন্দিরেতে দিতে গেছিলো। আর ওখানে দেখুন যে বুনি যেগুলো স্টিকার লাগাচ্ছে না, বাপির নাম লিখে স্টিকার লাগাচ্ছে, কারণ প্রত্যেকেরই তো ভোগ হয়, দিয়ে গোলমাল হয়ে যায়, কার জিনিস কার হাঁড়িতে দিয়ে দেবে, সেই জন্য স্টিকারগুলো উনি লাগিয়ে দিচ্ছে। ওখানে সিরিয়াল অনুযায়ী ভোগের হাঁড়ি উনানে চাপানো হবে এবং স্টিকার নাম দেখে তবেই ভোগের হাঁড়ি ভোগের হাঁড়িতে দেবে। আর এটা নিয়ে হচ্ছিলো যে কর্পূরটাতেও তোকে স্টিকার দিতে হবে, ওই জন্য একটু ঝামেলা হচ্ছিলো। আর চারিপাশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম কত লোক জমা হয়েছে দেখুন, আর কত হাঁড়ি, এখানে প্রত্যেকেরও বাড়ি থেকে হাঁড়ি দিয়ে গেছে সব।
পিতলের হাঁড়িতে পরমান্ন রান্না করাটাই শ্রেয়। যাই হোক, ব্রাহ্মণ মহাশয় এখন উনুন ধরিয়ে নিচ্ছে ভোগ রান্না করার জন্য। আগে ঠাকুরের ভোগটা হবে, তারপরে আদার্স অন্যান্য লোকেদের ভোগ রান্না হবে, পরমান্ন ভোগ। আর উনুন ধরিয়ে নিচ্ছে ততক্ষণ। আর প্রচণ্ড ঠান্ডা ছিল সেদিন, এত ঠান্ডা যে কি বলবো, যার জন্য আমার গলাটা, আমাকেও ঠান্ডা লেগেছে প্রচুর, গলায় ব্যথা, গলার ভয়েসটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমাদের ঠাকুরের মাঘ মাসের এক তারিখে পরমান্ন ভোগ রান্না হয় এবং মাঘ মাসের দু তারিখে পরমান্ন ভোগ বিলি করা হয় জনসাধারণের উদ্দেশ্যে। সবাই আসে, খায় ভোগ, তারপরে নিয়েও যায় অনেকে। যাই হোক, আজকে সারা রাত ধরেই ভোগ রান্না হবে। এটা হচ্ছে আমার একটা কাকু, যিনি দিয়ে গেলেন, ভোগের হাঁড়ি দিয়ে গেলেন। ও ততক্ষণে ভোগের হাঁড়ি উনুনেতে চাপানো হয়ে গেছে। দেখুন যে ওই এই মাটির হাঁড়িগুলো হলো ঠাকুরের নিজের ভোগ, ঠাকুর খাবে ওই ভোগগুলো। যাই হোক, আর সারা রাত্রি ধরে ভোগ রান্না হয়, প্রচুর মানুষ জেগে থাকে, অনেকে আনন্দ করে প্রচুর পরিমাণে, কিন্তু অতিরিক্ত ঠান্ডার জন্য কিছু কিছু মানুষ থাকে না, চলে যায়। তো আমিও বারোটা একটা পর্যন্ত ছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো আমাদের হাঁড়িটা বসিয়েছে ওই দিকের ওই কোণের মাটির হাঁড়িটা আমাদের। তো আমাদের বসানো হাঁড়িটা বসানোর পর তার বাড়ি চলে এসেছিলাম। আর কিছু পরিমাণ ভোগ হয়ে গেছে, তো সেগুলো মন্দিরে রেখে এসছে, সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও।